মোহাম্মদ দিদারুল আলমের শেহের কাট, নয়তো আল্লাহ তুই তোর নিজ হাতে মোহাম্মদের গতর কাট। এই কাট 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 কাট, এই লাখ শের লাখ, এই লাখ শের লাখ, এই লাখ মহাশের লাখ, এই লাখ মহাশের লাখ, এই লাখ মহাশের লাখ।
Hello everyone, I am asol ukil uddin kobiraj, tantric guru, Black Magician.
ও রে রে ও অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং জনচরচরং তদবদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুর পরম ব্রহ্ম যেন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মধুগুরু শ্রী জগদ্গুরু মদত্তা সর্বভূতত্তা যেন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ, যেন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ, যেন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমাকেও তিনি ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতেছেন আসল উকিল উদ্দিন কবিরাজের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। আমি আসল উকিল উদ্দিন কবিরাজ ওরফে MM সিরাপন আলী। তো আজকে আসছি আপনাদের সামনে আবারও সরাসরি একটা কাজ করার জন্য। একটা কাজ পাইছি, ভয়ঙ্কর কুফুরি জাদুটুনা করা আছে আমার একটা মুসলিম ভাইয়ের উপরে। তো ভাইটা আল্লাহ পাকের রহমতে বাইরে থাকে, দেশের বাইরে থাকে। তো তিনি এরকম একটা পরিস্থিতিতে চলে গেছে, এমন কোনো সাইড নাই, এমন কোনো দিক নাই যে ওই দিক থেকে তার ক্ষতি না করা হয়েছে। তার ক্ষতি করতে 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 ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে পৌঁছায় দিছে কুফুরি জাদুটোনার মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে। তার এখন মাথার চুলটা পর্যন্ত পইরা গেছে। যৌন সমস্যা থেকে শুরু কইরা ব্যবসা বাণিজ্য আয় উন্নতি থেকে শুরু কইরা চতুর সাইডে তার সমস্ত কিছু ধ্বংস বরবাদ হয়ে গেছে। তার মৃত্যুর মতো পরিস্থিতি এখন বর্তমানে। তো আল্লাহ পাকের রহমতে সে ভাইটা আমাকে খুঁজে পাইছে, আমার উপরে তার বিশ্বাস ভক্তি আসছে, সে আমাকে বিশ্বাস ভক্তি কইরা কাজ দিচ্ছে, টাকা পয়সা পাঠাই দিছে। তো তার জন্য এই একটা আয়োজন করা হয়েছে, একটা ম্যাজিকের আয়োজন করা হয়েছে, যে একটা ভুটু পুতুল বানানো হয়েছে। এটা ওই কাঙ্ক্ষিত ভাইয়ের ভুটু পুতুল। এই পুতুলটার মাধ্যমে আজকে সেই কাঙ্ক্ষিত ভাইয়ের শরীরের ভিতরে যত প্রকার ব্ল্যাক ম্যাজিক, যত প্রকার কুফুরি জাদু টোনা তন্ত্রমন্ত্র বক্কর চক্কর বালছা নেড়া কালাম বোবা কালাম ইংআং বুরিং সাহা উমাম বালসাহা যত সাহা মাহা কাহা মাহা আছে সমস্ত কিছুরে মনে করেন যে কাইটটা খান খান করে ফেলামু, একদম কাইটটা একবারে এমন অবস্থা করে ফেলাম আল্লাহ পাকের রহমতে খাড়ার উপরে রোগী সুস্থ হয়ে যাবো গা ইনশাআল্লাহ তাআলা আজ্জা ওয়া জাল্লা। কাজের অভিজ্ঞতা থেকে বলতেছি কথাটা। এমনও কাজ করেছি আল্লাহ পাকের রহমতে, এখান থেকে বান কাটছি, আল্লাহ পাক সাথে সাথে কবুল করে নিছে, ওই জায়গায় রুগী সুস্থ হয়ে গেছে। এখন এগুলো প্রমাণের ভিডিও আপনাদের সামনে তুলে ধরাও লাভ নাই, টাকা হইলে এরকম ভিডিও বহুত বানা যায়। তো বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, বেশি কথা বলতে চাই না। তো কাজটা শুরু করব কিভাবে আপনারা কাঙ্ক্ষিত ব্যক্তির উপর থেকে জাদুটোনা ভয়ঙ্কর কুফুরি কালাম নেড়া কালাম পেবা কালামের যত বান কালাম আছে সমস্ত প্রকার বান জাদুটোনা কিভাবে কাটবেন সেটা আপনি শিখতে গেলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। আমার চ্যানেলটা এই আসল উকিল উদ্দিন কবিরাজের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। পাশাপাশি আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে হারুত মারুতের জাদু শিক্ষা, এটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। পাশাপাশি আপনারা আমাকে ফেসবুকে পাবেন, ফেসবুকে আমার একটা পেজ আছে the king of black magician. তো যাই হোক ভিউয়ার্স, এই কয়টা জায়গার ভিতর আমাকে পাবেন, আমার কাজ বাজ শিখতে পারবেন। তো এখন মূল কাজটা শুরু করে দিব। তো আগ কাজ দেওয়ান, করারটা নাও, করারটা নিয়া এই করার দিয়ে এখন বানটা কাইটা দিই, ঠিক আছে?
বান কেটে দিব।
বান প্রচুর বান মারা আছে এর উপর থেকে, ঠিক আছে? কিন্তু প্রচুর বান মারা থাক, আল্লাহ পাকের নাম নিয়া আমরা খান খান করে ফেলাই দিব, একদম খান খান করে ফেলাম, এতে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ, একদম খান খান করে ফেলাই দিব, এতে কোনো সন্দেহ নাই, যারা পরিমাণ সন্দেহ নেই।
তো আমার বান কাটার একটা পরীক্ষিত জিনিস, যেটার মাধ্যমে আল্লাহ পাকের রহমতে আমি 100% কামিয়াবি হয়েছি, সফল হয়েছি, বহুবার সফল হয়েছি, বহুবার কামিয়াবি হয়েছি, আজ পর্যন্ত মিস হয় নাই, ব্যর্থ হয় নাই আল্লাহ পাকের রহমতে। তো আপনারা বিশ্বাস ইমান ভক্তি রাইখা যদি কাজ করতে পারেন, যদি আমার এই আজকের মন্ত্রটা কাজে খাটাইতে পারেন, দোয়াটা কাজে খাটাইতে পারেন, তো আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করলে অবশ্যই আপনার কাজ হবে। কাজ কেন হবে না? কাজ করলে কাজ হবে, কারণ কাজ করলে প্রত্যেকটা কাজই হয়। যেই কাজই করেন না কে, কাজ করলেই ওটা কাজ করা হয়ে গেছে গা, কথা বুঝছেন?
কাজ
কাজ করলেই হয়ে গেছে গা। তো যাই হোক ভিউয়ার্স, কাজ করতে হবে এইভাবে। যারা কাজ আপনাদেরকে কইরা দেখাইতে পারবে, সরাসরি চেহারা নিয়ে আপনাদের সামনে হাজির হবে, সরাসরি ঠিকানা নিয়ে আপনাদের সামনে হাজির হবে, এইরকম ব্যক্তিকে আপনারা বিশ্বাস করবেন, কাজ দিবেন, কাজটা আপনি দেখবেন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা কাজ হয়ে যাবো গা। তো বেশি কথা কমু না, বানটা কাইটা দিব। বানটা কাটতে গেলে আমি যে মন্ত্রটা পাঠ করি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিল ফালাক। লতি শাহানা আক্তারের বেটা মোহাম্মদ দিদারুল আলমের শেহের কাঠ। মিন শাররি মা খালাক। লতি শাহানা আক্তারের বেটা মোহাম্মদ দিদারুল আলমের শেহের কাঠ। ওয়া শাররি গাসিকিন ইজা ওয়াকাব। লতি শাহানা আক্তারের বেটা মোহাম্মদ দিদারুল আলমের শেহের কাঠ। ওয়া শাররিন নাফাসাতি ফিল উকাদ। লতি শাহানা আক্তারের বেটা মোহাম্মদ দিদারুল আলমের শেহের কাঠ। ওয়া শাররি হাসিদিন ইজা হাসাদ। লতি শাহানা আক্তারের বেটা মোহাম্মদ দিদারুল আলমের শেহের কাঠ। এই নয়তো আল্লাহ তুই তোর নিজ হাতে মোহাম্মদের কাঠ। এই লাখ মহাশেহের লাখ, এই লাখ মহাশেহের লাখ, এই লাখ মহাশেহের লাখ, আল্লাহর হুকুমে যাক।
হুম, হ্যাঁ
করাটা দেখি একটা ফু দাও, তোমরা তো মন্ত্রটা শুনলা, ক্যামেরাম্যান একটা ফু দাও, তুমিও তো মন্ত্রটা শুনলা।
হ্যাঁ, হলো, হ্যাঁ হ্যাঁ,
তিনজনের ফুক কমপ্লিট হয়ে গেছে গা, তিন ফুট কমপ্লিট হয়ে গেছে গা।
হুম,
এই করারটা দিয়ে ওই চান্দিটা থেকে তোমার মনে করো যে চার আঙ্গুল উপর থেকে পুতুলের ভিতরে যাতে করারটা না লাগে, তাহলে কিন্তু ওই আমার যে ভাইয়ের বান কাটতেছে ওই ভাইয়ের শরীরের মধ্যে কিন্তু যায় করাত লাগিয়ে যাবো গা, ফার হয়ে যাবো গা, চিকের মেরে উঠবো, ঠিক আছে?
একদম যত বান আছে সব ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, উপরে থেকে
উপরে থেকে খালি একটা টান দিয়ে নিচ নিয়ে আয় পড়বা, পশ্চিম থেকে পূবে নিয়ে আয় পড়বা টান দিয়া, আল্লাহ নাম নিয়ে আল্লাহ আকবার করে।
ঠিক আছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই শরীর লাগান যাবো না, হয়ে গেছে হয়ে গেছে, শরীর লাগান যাবো না। এগুলা কাজ কাম খুব খেয়াল আমার কাছে, এগুলা কাজ কাম শিখতেছো।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার আবার, হ্যাঁ
দেখো আমি আরেক একবার করে তোমার দেখাইতেছি, বসো বসো,
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
কারণ আমি সংশোধন দিতেছি।
সংশোধন হ্যাঁ,
এই সার্জারি করে ঠিক করে দেওয়া লাগবে, এটা তুমি আর শরীর কাটিয়ে লাইছো, চিকরে চিকরে বাজাই দিব, বাঁচা বাজায় মেরিয়ে লাই দিবা।
হ্যাঁ, বাচ্চা
যাই হোক, এটা হয়ে গেছে।
হ্যাঁ।
এখন পরবর্তী যে মন্ত্রটা পাঠ করতে হবে, কুল আউযু বিরাব্বিন নাস। এই কাট, লতি শাহানা আক্তারের বেটা মোহাম্মদ দিদারুল আলমের শেহের কাট। মালিকিন নাস। এই কাট, লতি শাহানা আক্তারের বেটা মোহাম্মদ দিদারুল আলমের শেহের কাট। ইলাহিন নাস। এই কাট, লতি শাহানা আক্তারের বেটা মোহাম্মদ দিদারুল আলমের শেহের কাট। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এই শের কাট, লতি শাহানা আক্তারের বেটা মোহাম্মদ দিদারুল আলমের শেহের কাট। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। এই কাঠ, লতি শাহানা আক্তারের বেটা মোহাম্মদ দিদারুল আলমের শেহের কাঠ। মিনাল জিন্নাতি অন্নাস। এই শেহের কাঠ, লতি শাহানা আক্তারের বেটা মোহাম্মদ দিদারুল আলমের শেহের কাঠ। নয়তো আল্লাহ তুই তোর নিজ হাতে মোহাম্মদের গতর কাঠ। এই কাট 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 কাট। এই লাখ শের লাখ, এই লাখ শের লাখ, এই লাখ মহাশের লাখ, এই লাখ মহাশের লাখ, এই লাখ মহাশের লাখ। আল্লাহ পাকের রহমতে একটা কাজ করলাম, একটা কাজ কমপ্লিট হইল। যেভাবে দেখলেন ঠিক ওইভাবে কাজটা কমপ্লিট করতে হবে। দোয়াটা পাঠ করার সময়, মন্ত্রটা পাঠ করার সময়, কুফরি বাক্যটা পাঠ করার সময় কিছু ভুলভ্রান্তি হয়েছে, কারণ এটা কোরআনের আয়াতের কুফরি তো, এর জন্য একটু ভুলভ্রান্তি হয়েছে, একটু ঝামেলা হবে, আপনারও ঝামেলা হবে। এগুলা গুরু ছাড়া যদি করবার যান, এগুলা মন্ত্র জপ করবার গেলে তখন দেখা গেল একটু একটু যাই ঝামেলা না, এরকমও হইতে পারে যে এগুলা বাক্যে, এগুলা কুফুরির সাথে, শিরকের সাথে, জাদুটুনার সাথে যেগুলা জিন জড়িত আছে, তারা আপনার এর গারমটকায় মাইরাও ফেলাই দিতে পারে, ঠিক আছে? এগুলো ভয়ঙ্কর কাজ, এগুলা শিরক কুফর, এগুলো মামুলি কোনো বিষয় না। এগুলো পুতুল খেলা মনে করলে কিছু করার নাই। শিরক is all time শিরক, জাদুটোনা শিরকি কুফরি, কুফরির যে কি পাওয়ার, কুফরির যে কি শক্তি, তো যারা কুফরিতে আক্রান্ত হয়েছে, যারা জাদুটোনাতে আক্রান্ত হয়েছে, তারাই সেটা হারে হারে টের পেয়ে গেছে। তাদেরকে প্রমাণ দিতে হইব না, তারা নিজেই ভুক্তভোগী। তো যাই হোক, আল্লাহ পাকের রহমতে এইভাবে আপনারা মানুষের সেবা করবেন, মানুষের বান টান কাটার চেষ্টা করবেন। যখন দেখবেন যে কোনোভাবে কোনো কাজ হইতেছে না, রুকিয়া করতেছেন, কোরআনের আয়াত দিয়ে রুকিয়া করতেছেন, ইসলামী শরিয়া অনুযায়ী ঝাড়ফুঁক করতেছেন, তাতেও যদি রুগী সুস্থ না হয়, রুগীর ইমানের যদি ঘাটতি থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করে 100-তে 100 কামিয়াবি হাসিল হইতে পারবেন। যে কোনো ধরনের ভয়ঙ্কর কুফুরি, কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক হোক না কেন, এই দুনিয়ার বুকে সমস্ত কিছু কাইটা গেছে আল্লাহ পাকের রহমতে আমার রোগী সুস্থ হয়ে গেছে গা। এটাই আমার ইমান, এটাই আমার বিশ্বাস। আল্লাহ পাকের রহমতে এখন প্রমাণ পাওয়া যাবো, রেজাল্ট পাওয়া যাবো। মনটাই চাইলে আপনাদের সামনে তুলে ধরবো, আর মনটা না চাইলে তুলে ধরবো না, কারণ তুলে ধরা আর না ধরা একই কথা। তুলা ধরলে পরে তখন আপনারা মনে করবেন যে হয়তো আমার এই লোকটুক ভাড়া করা দালাল মালাল বকর চক্কর। তো যাই হোক, এগুলোর ভিতর আমি নাই। যারা বিশ্বাস করবে আমাকে, যারা আমাকে বিশ্বাস করবে, আমার কাজ কাম যারা দেখবে, তারা আমাকে দিয়ে কাজ করাইতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে। এইভাবে আমি আপনার শরীরের ভিতরেও যদি কোনো বান জাদুটোনা থাকে, আল্লাহ পাকের রহমতে আমি কাইটা খান খান করে দিয়ে আপনাকে সুস্থ করতে পারবো। আসনটা তো দেখতেছেন, আল্লাহ পাকের রহমতে কিছু বলার লাগবো না। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।